আবার যে আমার যে কামারটা দেখছেন, এই কামার আরেকটা কামার করার আমার ইচ্ছা আছে। আমার ভাই প্রবাসে গেছে, গরু আমি এই গরুর টাকা দিয়ে তার আমি প্রবাসে পাঠাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমি চিন্তা করছিলাম যে আপনাদের জন্য গরুর খামারের কিছু অজানা কিছু টিপস বা যেগুলো আসলে আমাদের জানা খুবই প্রয়োজন, মানে এই এরকম কিছু তথ্য আমরা বের করে আনার চেষ্টা করবো। এরকম আমাদের যে প্রান্তিক যে খামারি আছে, তারা ছোট ছোট খামার করে, ছোট ছোট এরকম ওরকম বড় মানের খামার না, এরকম যারা প্রান্তিক খামার দুইটা চারটা পাঁচটা গরু পালতে চান, তাদের উদ্দেশ্যে কিছু শেখার জন্য, কিছু প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানার জন্য আজ মূলত আমরা এখানে বসলাম। তো আমার ভাই এখানে আছে, তো ভাই গরু পালার সাথে অনেকদিন ধরে সম্পৃক্ত, আর আমাদের পাড়ায় বা আমাদের এলাকায় তাদের খামারটা আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত একটা ভালো একটা পর্যায়ে, বা তারাই সবচেয়ে ভালো একটা প্রফিট বা লাভ লাভবান কিন্তু হতে পেরেছে। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, আমরা মূল আলোচনায় যাই। তো ভাইয়ের কাছে ভাইয়ের নামটা পরিচয়টা জানি নেই, যে ভাই আপনার একটু পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম ভাই মোহাম্মদ রাসেল মিয়া।
আচ্ছা আচ্ছা, তো ভাই হচ্ছে আমাদের রাসেল ভাই, আমার খুব কাছের একজন ভাই, খুব ভালো মনের মানুষ, হাসি খুশি মানুষ। তো ভাই, তো এখন যেটা জানতে চাচ্ছি যে বর্তমানে তোমার খামারে গরু কয়টা আছে?
বর্তমানে আমাদের কামারে আছে দুটা গরু, দুটা গাভী।
এর আগে কয়টা ছিল বা মানে কিছুদিন আগে, সম্প্রতি দু চার?
কিছুদিন আগে আমার গরু ছিল ছয়টা।
আচ্ছা, ভাইয়ের খামারে কিন্তু গরু বর্তমানে আছে দুইটা, আহ কিছুদিন আগে ছয়টা ছিল। আচ্ছা, গরু কমিয়ে ফেলার কারণটা কি?
গরু কমে ফেলার কারণ হলো খাবারের জন্যে। খাবারে অনেক দাম, অনেক টাকা পয়সা দরকার, কিন্তু আমাদের যে ছোটোখাটো একটা কামার করব, কিন্তু খাদ্যের জন্য খাবারের জন্য কামার করতে পারি না। এই জন্যে আমি গরু বিক্রি করে ফেলেছি, লাভবান হয় না। খাবারের জন্য গরুর দাম কম।
আচ্ছা, তুমি এখন গরুকে কি কি খাবার মানে আপাতত মানে খাওয়াচ্ছ?
আপাতত সব কমায় ফেলেছি, কি খাওয়াবো, অনেক দাম গরু জিনিসের খাবার। এই জন্য আমি শুকনা খাবার নিজের খের আর এই হালকা পাতলা ভুসি আর এই এক বস্তা হিটার বস্তার দাম খাদ্য, এটা ওর দাম বেড়ে গেছে, এই জন্যে এটাও কমে ফেলছি। আমি খাওয়াতে পারি না, খুব কষ্ট হয়।
আচ্ছা ভাই, এখন কি কোনো ঘাস, ঘাসের ক্ষেত বা ঘাস চাষ কি আছে, বা ঘাস যদি চাষ করা হতো সেক্ষেত্রে কি এরকম সমস্যাটা পড়তে হতো তোমাকে?
জি না, আমি যদি পাকে পাকে একটু ঘাস খাওয়াতে পারতাম তো এই সমস্যাটা হতো না, কিন্তু আমার তো জমি নাই, এই জন্য আমি ঘাস চাষ করতে পারি না।
আচ্ছা, আমি এখানে আরেকটা সিরিয়াসলি আরেকটা কথা বলতে চাই। আমাদের এই অঞ্চলে সবাই যে গরুর যে খড় যেটা আছে সেটার প্রতি অত্যধিক মাত্রায় নির্ভরশীল। তাদের যে কোনো মূল্যে যদি পাঁচশো টাকাও যদি একটা ছোট আকারের একটা ডিপা, মানে ছোট কিছু বন পাঁচশো টাকা দাম, এক হাজার টাকা, যদি যত টাকাই হোক তারা কিন্তু এই খড় কিন্তু কিনবেই, ঠিক আছে? তো এই খড় আপনারা সবাই জানেন, এই খড় হচ্ছে খুবই নিম্নমানের একটা খাদ্য। তো এটা জাস্ট শুধু খাওয়ানো হয় এই যে পিপাসা পাবে, তারপর পানিটা পান করবে গরু এই। আচ্ছা ভাই, গরুর যে খড় যেটা আছে, মানুষ কিন্তু এটার পিছনে কিন্তু খুবই সেরকম ভাবে দৌড়ায়, মানুষ কিন্তু এটার পিছনে ছুটে চলে, অন্য সাইড ঠিক থাকবে না, তার কিন্তু খড় লাগবেই।
জি,
তুমি এই বিষয়টা কিভাবে দেখো?
এই কর খাওয়ানো হয়, একটু পানি খায়, এই যে শুকনা খাবারটা করটা খায়, একটু পানি পিপাসা হয়, হ্যাঁ পরে পানিটা খায়, এই জন্যে তার এই যে করটা খাওয়ানো। আর আমাদের তো এই জায়গায় কোনো ঘাসের জমিন টমিন কেউ শ্বাস করে না, এই জন্য সকলেই সবাই এই বনে কেয়ার নির্ভরশীল।
এর উপর নির্ভরশীল। আচ্ছা, আমি তোমার কি মনে হয় আমাদের এলাকার মানুষের এই ঘাস চাষের দিকে আসা উচিত কিনা?
হ্যাঁ অবশ্যই, এই ঘাস চাষ যদি করতে পারে তো অনেক লাভবান, গাভী দুধ দিবে। এই শুকনা খাবার খাওয়ালে গাভী তো দুধ দেয় না।
আচ্ছা, তোমার কাছে আরেকটা জিনিস জানতে চাই যে ধরো আহ, এখন হয়তো বা তোমার ঘাস নাই বা ঘাস ওরকমটা খাওয়ানো হয় না, তো আহ, ঘাস ছাড়া এখন যে দানাদার ভুসি বা ফিড বা অন্যান্য যে খাবার আছে, তো এগুলোর মাধ্যমে ধরো ফ্রিজিয়ান গরু কিন্তু আমরা জানি যে দশ থেকে পনেরো লিটার বা অনেক গরু নাকি বিশ লিটারও দুধ দেয়।
হুম হুম হুম।
সেক্ষেত্রে তুমি আহ, দানাদার খাবার ছাড়া কেমন দুধ আহ, মানে পাও এক একটা গাভী থেকে?
আমি এক একটা গাভীর মধ্যে কিছুদিন আগে যে গাভীটা আমার প্রেগনেন্ট, এই গাভীটা আমার দুধ দিয়েছে বারো কেজি এই শুকনা খাবারের মধ্যে।
হুম। আচ্ছা,
যদি আমি একটু কাঁচা খাবার খাওয়াতে পারতাম, নরম খাবার ঘাস খাওয়াতে পারতাম, তে আমার তো আরো দুধ দিত বেশি।
ঘাস
যে শুকনা খাবার ধরেন বারো কেজি দশ কেজি দুধ দেয়, তে এই ঘাস খাওয়ালে কেমন দিতে পারে?
ঘাস খাওয়ালে কেমন হতে পারে? ঘাস খাওয়ালে কেমন হতে পারে?
হ্যাঁ, ঘাস খাওয়ালে আপনার পনেরো কেজি এরকম দুধ হবে।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা জানি যে আহ, আমার নিজের
গাভী হলো খাবারের, দুধের গাভী হলো খাবারের উপরে হলো নির্ভর। নরম খাবার খাওয়াবেন, শরীর নরম থাকবো, সে দুধ দিবে। দুই শুকনা খাবার খাওয়ানো হয় সে দুধ দিবে না, শরীর শুকায় যাবে।
গাভীর ক্ষেত্রে দুধ বেশি পাওয়ার জন্য আহ, ঘাসটা কেমন ভূমিকা পালন করে তোমার আহ, মনে হয়?
ঘাসটা তো আপনার অনেক কিছু কাজে দেয় গাভীর, শরীর নরম থাকে, সে দুধ দেয়, দুধ বাড়ে। ঘাসে হলো দুধ, গাভীর জন্য ঘাসে হলো দুধ।
আমি যদি এখানে একটা ছোট করে একটা বিষয় শেয়ার করি, তো আমার একটা আহ, মোটামুটি একটা সংকর জাতের একটা গাভী ছিল। তো এটা আপনার নর্মালি এক দেড় কেজি দুধ দিত, এক কেজি বা সামথিং একটু বেশি। তো আমি আহ, যখন হঠাৎ ঘাস এরকম ভুট্টা সাইলেজ বা ঘাস খাওয়ানো যখন হয়, তখন আমি শুনি যে এটা দুধ নাকি দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি পর্যন্ত চলে গেল। তাহলে এই যে এই যে বিষয়টা যে তোমার যে গরুটা দানাদার খাবারকে দশ কেজি বা বারো কেজি দুধ দেয়, দশ কেজি, সেটা যদি ঘাস খাওয়া, আমার তো মনে হয় যে সতেরো বা আঠারো কেজি পর্যন্ত দুধ দেওয়ার সম্ভাবনা থাকতো। এটা তোমার কি মনে হয় মানে সম্ভব সম্ভব ছিল?
এটা মনে সম্ভব ছিল বলতে এটা সব আল্লাহ পাকের ইচ্ছা জানে, কিন্তু খাওয়াইলে অবশ্যই সে এটা বাড়তো।
আর সবচেয়ে বড় কথা, ঘাসটা খাওয়ালে মানে দানাদার খাবারের যে খরচটা অনেকটা কমে যেত, এটাই তো আমার লাভটা অনেক বহুগুণে বেড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাভ থাকতো, দানাদার ঘাসটা খাওয়াইলে অনেক লাভ থাকতো, কিন্তু ওটা তো খাওয়াতে পারি না, আমাদের জমি নাই। আমি তো আগেই বলছি আমার কোনো জমি নাই, সেই জন্য এই যে হালকা পাতলা গৃহস্থী করি, ধান করি, ধানের খের আইনে আমি গরু পালি।
আচ্ছা, তোমার কি মনে হয় না যাদের জমি জমা নাই, যারা খামার করতে চায়, তারা যদি লিজে লিজে জমি নিল, নিয়ে আহ, একটু যেগুলা একটু উঁচু জমি আছে, ধান খুব একটা হয় না, একটু কম দামে কম টাকাতে যেগুলা জমি পাওয়া যায়, ওইগুলো কিনে যে কিনে যদি মানুষ ঘাস চাষটা করে, সেক্ষেত্রে কি খারাপ হবে নাকি ভালো হবে?
হ্যাঁ, এটা তো ভালো হবে যে টানের দিকে নামার দিকে ধান কম হলো, একটু এই এদিকে করে দুই কাঠা জমিন অথবা আরো কম, এবং অনেক ঘাস হয়। এক কাঠা জমিনে যদি ধান ঘাস করা হয় তো এক কান্দে কাটতে আর এক কান্দে ঘাস হয়ে যায়, কিন্তু খাওয়াইলে করলে অনেক লাভ, গরু পাললে অনেক লাভ হবে।
সত্যি কথা বলতে একটা কথা বলি, আমি কিন্তু ভাইকে কোনো কিছু শিখিয়ে দেইনি, আমি জাস্ট প্রশ্ন করছি, ভাই শুধু ভিতর থেকে প্রশ্নগুলোর উত্তরগুলো দিচ্ছে। যে ভাই এখানে কিন্তু খুব একটা বাড়িয়ে বলা হচ্ছে না। তো আমাদের এই ভিডিওটার উদ্দেশ্য এটাই, আপনারা কিছু বিষয় শিখেন এবং খামার করার জন্য যারা নতুন করতে চান, আর অবশ্যই মানে কিছুটা অভিজ্ঞতা নিয়ে শিখে তারপর এখানে যাতে আপনারা আসতে পারেন, সেই জন্য মূলত ওই যে অভিজ্ঞ যে ভাই তার কাছ থেকে এই তথ্যগুলো আপনাদের জানাচ্ছি।
আমি আমি যে এই তৈরি সফল হলাম, আমি যা অতটুকু আগায় গেলাম, আমি এক গরুর উপরে আমি আগাইলাম, আর কিছু আমার কর্ম নেই।
আচ্ছা
কর্ম যে কর্ম করা হয় ওটা তো মনে করো আমার সংসার চলে না, কিন্তু আমি গরুর পাশে লাগাই আছি, কষ্ট করছি, এই জন্য আমি এই সফলতা হইলাম, এই এই অতটুকু আমি আগায় গেলাম, নাহলে আমি আগাতে পারতাম না।
আচ্ছা, এখন তোমার এই যে গরুর খামার যে আছে, তোমার তো ছয়টা গরু ছিল। আমি এর আগে যখন বাড়িতে ছিলাম তখন তাদের একটা বড় একটা ফ্রিজিয়ান গরু ছিল। তো এটা হয়তো বা সম্ভবত ম্যাস্টাইটিস রোগ হয়েছিল বা উলানে সম্ভবত সমস্যা হয়েছিল না।
জি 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 জি
তো এটা ছোটবেলায় কিন্তু পাটা ভেঙে গিয়েছিল, এটা একটা সমস্যা ছিল। কিন্তু এটা যে একটা মানে কি বড় একটা গরু ছিল, এটা হয়তো আমার মনে হয় যে সতেরো আঠারো কেজি দুধ কিন্তু পাওয়া যেত। তো এই গরুটা হয়তো বাইরে বিক্রি করে দিয়েছে।
জি জি
তো যাই হোক, তো খাবারের দানাদার খাবারের দাম, অন্যান্য যে মানুষের যে খাবার, এর পাশাপাশি কিন্তু গরু ছাগলের খামারের খাবারের দাম কিন্তু দিন দিন হু হু করে বাড়ছে। তো যার কারণে কিন্তু মানুষ চাইলেও গরু কিন্তু পালন করতে পারছে না। তো ভাই শুনতে পেলেন তার ছয়টা গরু ছিল, কিন্তু এখন কমিয়ে এসে দুইটাই নিয়ে এসেছে। তো যাই হোক ভাই, গরুর খাবারের দাম বাড়লেও তো আমাদের দু একটা গরু তো পালতে হবে। তো এখন তো এখন আমি তোমার কাছে শেষ যেটা জানতে চাই সেটা হচ্ছে যে তোমার এই খামার নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা তোমার এটা নিয়ে কি খামার কি তুমি বন্ধ করে দেবে নাকি এটা শুরু করবে, বা তুমি একটু উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা আছে?
জি জি গরু পালতে হবে। হ্যাঁ ভাই, ভালো একটা প্রশ্ন করছেন। আমার যে ভাই প্রবাসে গেছে, আমার ইচ্ছা অনেক আমি গরু আগায় যাবো। আবার যে আমার যে কামারটা দেখছেন, এই কামার আরেকটা কামার করার আমার ইচ্ছা আছে। আমার ভাই প্রবাসে গেছে, গরু আমি এই গরুর টাকা দিয়ে তার আমি প্রবাসে পাঠাইছি, কিন্তু আমার ইচ্ছা হলো আমি গরু কামার আরো আগায় যাবো, আর গরু আগা এই এই ফার্ম আমি আরো বাড়াবো, গরু আরো বাড়াবো, আমার ইচ্ছা হলো এটা।
তো আসলে আমার কিছু বলা লাগেনি। তো দেখতে পেলেন যে গরু দিয়ে কিন্তু তারা সবকিছু করেছে, ছোট ভাইকে প্রবাসে পাঠিয়েছে। তো তার খামারটা যদি আমরা একটু দেখাই, খামারটা ভিডিও রানিং থাক, খামারটা যদি একটু দেখাই, তো ভাইয়ের খামারটা খুব সুন্দর হয়েছে। অন্যান্য যে খামার আমাদের দিকে যেগুলো দেখেছি, এই যে সুন্দর চারিগুলো যা আছে এখানে ডেউডেউ, কিন্তু এখানে এই ডেউডেউ থাকার কারণে গলার গরুর যে গলার নিচে লতিগুলো আছে এটা ক্ষতিগ্রস্ত হয় না বা আঁচড় লাগে না। খুব সুন্দর চমৎকার, একদম ঢালু আছে এখানে, কোনো স্যাঁতসেঁতে হওয়ার কোনো সুযোগ নেই, একদম পানি বা গরুর যে প্রস্রাব আছে সুন্দর করে ড্রেন দিয়ে দিক দিয়ে নেমে যায়, খুব সুন্দর ব্যবস্থাপনা। তো আপনারা দেখতে পেলেন যে ভাই কিন্তু যদিও দাম বেশি, তারপরে কিন্তু তার এটা লক্ষ্য নাই যে গরুর খামার বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে এই ধরনের কিন্তু চিন্তা ভাবনা, তার চিন্তা ভাবনা হচ্ছে এটা একটু বড় করা,
না ভাই, আমার সেইরকম হাল নাই। আমি গরু খাদ্য যতই বার হোক কিন্তু আমি গরু কমাবো না, গরু আরো বাড়াইমো, আগায় যাম। গরুর দাম খাদ্য বার হয়ে এটাই তো দুনিয়া।
বন্ধ হবে না।
একটা গরিব মানুষে একটা গরু রাখিয়াই দুটো টাকা রুজি করে, কিন্তু আমি বন্ধ করবো না গরু। আমি আগামীকে আমার ইচ্ছা হলো আরো ফার্মে বাড়ায় দিব, আরো বাড়াবো।
তো বাইরে ইচ্ছা কিন্তু বড় পরিসরে একটা খামার করা, আমরা ওইটাই চাই, মানুষ থেকে শিখুক, মানুষ এগুলোর দিকে আসুক। আসলে সবাই চাকরির দিকে দৌড়ে, বিদেশে দৌড়ে, আসলে এগুলা কতটুকু যুক্তিযুক্ত বা ঠিক, এটা আপনারা আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল। আপনাদের যাদের সুযোগ আছে তারা কিন্তু এগুলো নির্দ্বিধায় দিতে পারেন, লাভ নেই, কোনো লস হওয়ার ইনশাল্লাহ সম্ভাবনা নেই। তো ভাই সর্বশেষ যে প্রশ্নটা, যারা খামার করতে চায় তারা কি ষাঁড় বাছুর দিয়ে শুরু করবে, নাকি তারা বাজার বাজার থেকে বাছুর সহ গাভী কিনে আনবে, নাকি ভালো মানের কিছু গাভী কিনে শুরু করবে, কোনটা সবচেয়ে ভালো হবে?
ভাই জি জি সে যদি একটা ভালো একটা গাভী বাছুর নিয়ে যদি শুরু করে, এই গাভী দিয়ে তার, হ্যাঁ বকনা আনুক গাভী আনুক বাচ্চা সহকার, এই গাভী দিয়ে তার অনেক কিছু হবে, গরু খালি বাড়বে বাড়বে।
মানে বকনা বকনা।
আর যদি পাশাপাশি সে সার রাখতে পারে, সার তো রাখতেই হবে, নাহলে তো লাভবান হবে না।
এখন আমার প্রশ্ন হচ্ছে, মানে যারা শুরু করতে চায় নতুন, যখন একটা গরু কিনে আনলো তখন তার ষাঁড় বাছুর হলো সেটা ভিন্ন কথা, কিন্তু কিনে আনলো সরাসরি বাজার থেকে। হ্যাঁ, আমার প্রশ্নটা এরকম যে মানুষজন শুরু করবে খামার, তাদের কি গাভী বাছুর, যে গাই বাছুর যেটা আমরা বলি, সেটা কিনবে, নাকি ভালো মানের বকনা কিনে এনে, মানে যেটা মোটামুটি কিছুদিন পরে প্রেগনেন্টে যাবে বা হিটে আসবে, এই ধরনের গাভী কিনে শুরু করবে, মানে বকনা কিনে শুরু করবে?
জি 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 যে গাভীটা বকনাটা আনবে চায়, যদি ভালো উন্নত দামের বকনা হয়, যে সে কিছুদিন গেলে প্রেগনেন্ট হবে, তে হ্যাঁ সে হিট আসবে, তাহলে হচ্ছে সে কিনে আনে, আনিয়া সে লালন পালন করুক, এটাই দিয়ে তার লাভবান হবে।
হ্যাঁ, নিজের হাতে নিজের নিজের হাতে গাই বানাবে।
হ্যাঁ, আর যদি যারা যারা গাভী বাজাতে কিনে আনেন, অবশ্যই অবশ্যই আপনারা দেখে ভালো করে হাতে মতে পাওটাও নাক মুখ সব কিছু দেখে আন। অনেক সময় অনেক বাছুর এই গাভী চোখে দেখে না, কানা থাকে, কিন্তু বাসায় আইনা হাইরা এই সমস্যা দেখে, তাতে আপনি কি করবেন? কিছু আনে যাওয়ার কোনো ভাও নাই। এই জন্য আপনারা সকলেই দেখে আনবেন, বুঝা জান্না শুননা সবই আনবেন। নিজে বাড়িতে আইনা দেখে লাভ নাই, ঘরে নিজে পস্তায় লাগবে, টাকাটা কষ্ট হবে আপনার, কষ্ট করে গাভীটা কিনে আনবেন বাজার।
আর তোমার তোমার কথা থেকে যেটা আমি আরেকটা একটু যোগ করতে চাই, সবাই সুযোগ থাকলে অবশ্যই, সুযোগ থাকবে না তার চেষ্টা করতে হবে, যদি গরুর খামার করতে চান ঘাসটা করবেন, তো ঘাসটা করলে আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই কমে যায়। আপনি একমত কিনা ভাই?
জি ভাই, আপনি বারবার বলতেছেন ঘাস চাষ করে, এটা তো আপনার অনেক একটা বুদ্ধি পরামর্শ দিলেন যে কামার করতে চায় সে ঘাস চাষ করেন, এটা অনেক লাভবান হবে। এমনি তো লাভবান হবেই, কিন্তু আপনি যে ভাইয়ে বারবার বারবার বলতেছে ঘাস চাষ করে, এটা ভালো ভালো একটা বুদ্ধি পরামর্শ দিয়েছেন ভাই। এই আইসা আরে আপনাদের ঘাস চাষ করে গরু সাহেব লালন পালন করতে পারে অনেক লাভ পাবেন।
লস নাই।
তো যাই হোক, মোটামুটি অনেক তথ্যই পেলেন। আসলে এক ভিডিওতে এত তথ্য দেওয়া সম্ভব না, এখানে রোগ নিয়ে অনেক কিছু কথা বলার ছিল। তো ছোট করে রোগ নিয়ে তো অনেক রোগ থাকে, ছোট এত কিছু বলার সুযোগ নেই। এখানে যদি ছোট করে বলতে চাই, আমাদের গ্রামের মানুষরা কিন্তু কৃমি নিয়ে খুব সতর্ক না। কৃমি যদি গরুর পেটে থাকে সেক্ষেত্রে আপনি গরুকে যতই খাওয়ান সেটা কিন্তু কখনো ওরকম গ্রোথ ভালো হবে না, বাড়বে না। আহ আপনার অবশ্যই কৃমি মুক্ত করতে হবে। তো ভাই আপনারা এই বিষয়টা কিভাবে দেখেন, কৃমির বিষয়টা?
কিডনি কিডনি যে এই কিডনি যে এই এটা বাইরে যে বলছে, এটা হলো আপনার গরু যে যে পায়খানা লেদা যে দুর্গন্ধ করে, সেই বোঝা যাবে সে এই কৃমি আক্রান্ত।
কৃমি আক্রান্ত।
চোখে দিয়ে পানি আসে, এটা হলো কৃমি আক্রান্ত। কিন্তু আপনারা যে গরু লালন পালন পাড়া মেয়ে লালন পালন করবেন, গোয়াল পরিষ্কার রাখতে হবে। এই পটাশ, বেশি ভেসেলিন পাউডার এটা দিয়ে আপনার গোয়াল ধুইতে হবে, গরু পাও ধুতে হবে। যদি পয় পরিষ্কার না থাকে তা আপনার গরু তো জীবাণু হবেই, রোগ হবেই।
যদি কৃমি মুক্ত যদি না করে সেক্ষেত্রে তো গরুর গ্রোথ বা গরু বেশি একটা বাড়ে না।
হ্যাঁ, বাড়ে না, বাড়ে না।
এটা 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 তোমরা তোমরা গরুর কৃমির বিষয়ে কেমন সতর্কতা আছো বা কেমন ইয়ে থাকো সবসময়?
আমি যে সময় দেখি লেদা দুর্গন্ধ করতেছে পায়খানা, এই সময় আমি বুঝি যে গরু পেটে তো কৃমি হয়েছে, চোখকে দিয়ে পানি আসে, এ খাবার খাইতেছে না, পেট বড় হয়ে যায়। এই জন্যেই আমি বুঝি এই আমার গাভীর তো কৃমি আক্রান্ত হয়েছে।
নর্মালি আমরা যেটা জানি তিন মাস পর পর কৃমির ওষুধ বড়ি বা কলিজা কৃমির ইনজেকশন থাকে, এগুলো দিতে হয়। তো তোমরা কি তিন মাস পর পর বা মোটামুটি এটা কি মেনটেন করে চলছো কিনা?
দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, আমি সব দিক দিয়ে মেনটেন করে চলছি। আমি ডাক্তার।
আচ্ছা, তো কৃমির সবারই কৃমি বিষয়ে সতর্ক হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, কৃমি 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 ওষুধ খাওয়াইয়া ফেরাই তারে একটা এই লিভার টন একটা কে আছে, এটা তারে খাওয়াইতে হবে, নাহলে গরু শরীর শুকায় যাবে, শক্তি হবে না।
কৃমি যদি থাকে তাহলে আপনার খামার লস লস হয়ে যাবে।
তাহলে এটা খাওয়াইলে আপনার খাবার খাবে দ্রুত।
তো ফাইনালি আসলে রোগ নিয়ে আসলে অনেক কথাবার্তাই এখানে আছে, এক ভিডিওতে বলা সম্ভব না, অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো আপনারা কিছু কিছু রোগ আছে যেগুলো হচ্ছে প্রতিষেধক ইউজ করতে হয়, খুরা রোগ আছে, আরো অনেক ধরনের রোগ আছে, অ্যালার্জি আছে, এগুলো সময় মতো ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা ভ্যাকসিন নিয়ে নেবেন। আর অবশ্যই কৃমির দিকে খেয়াল রাখবেন, ঘাস এবং প্লাস কৃমি, এই দুইটা যদি সতর্ক না থাকেন তাহলে আসলে খামার করে খুব একটা লাভবান হতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।